আসসালামু আলাইকুম, Hello everyone. আপনি জানেন কি স্টেট ডিফেন্স Lawyer বলতে কি বোঝায়? কারা হন স্টেট ডিফেন্স Lawyer? তারা কি কাজ করেন? চলুন জেনে নেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে, আর ফলো করতে পারেন আমাকে নতুন নতুন আইনি তথ্য পেতে। যদি কোনো ব্যক্তি মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে অভিযুক্ত হন এবং পলাতক থাকেন, তাহলে রাষ্ট্রীয়ভাবে একজন আইনজীবী নিয়োগ করা হয়। তিনিই হলেন state defence lawyer. State defence lawyer আদালতে পলাতক আসামির পক্ষে যুক্তি উপস্থাপন করেন, সাক্ষ্য যাচাই করেন এবং ন্যায় বিচার নিশ্চিত করেন। এক্ষেত্রে মূল লক্ষ্য থাকে বিচার যেন একতরফা না হয় এবং ন্যায় বিচার নিশ্চিত হয়। মনে রাখবেন, ন্যায় বিচার পাওয়া সবার অধিকার, এমনকি একজন পলাতক আসামিরও। স্টেট ডিফেন্স Lawyer সেই ন্যায়ের রক্ষক। স্টেট ডিফেন্স Law'য়ার সংক্রান্তে মহামান্য উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত রয়েছে, সেটি হলো যে সকল অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড, সেই সকল ক্ষেত্রে ফেরারি আসামির পক্ষে LR ম্যানুয়ালের 12 অনুচ্ছেদ অনুসারে স্টেট ডিফেন্স নিয়োগের ব্যবস্থা করতে হবে। 51 DLR page number 497।